নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ষোলো মে থেকে বারো জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ষোলো মে থেকে বারো জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য সময় এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে চলেছে। দুই হাজার পঁচিশ সালের ষোলো মে থেকে শুরু করে বারো জুন পর্যন্ত এই সময়টি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে ধরা হচ্ছে। এই সময়ের মধ্যে ব্রহ্মাণ্ডের গতিবিধি, গ্রহদের অবস্থান এবং তাদের পারস্পরিক যোগফল এমন এক শক্তিশালী ঢেউ তৈরি করছে যা আপনার জীবনকে নিয়ে যেতে পারে এক সম্পূর্ণ নতুন মোড়ের দিকে। অনেক দিন ধরেই যারা নিজের ভেতরের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, যাদের মনে হচ্ছিল সব পথ যেন বন্ধ হয়ে গেছে, তাদের জন্য এটি হতে চলেছে নবজন্মের মতো একটি যুগান্তকারী সময়কাল। এই সময়ে শিব যোগের এক অপূর্ব সংযোগ তৈরি হচ্ছে, যা আধ্যাত্মিক শক্তি ও মহাজাগতিক অনুগ্রহের প্রতীক। শিব যোগ মানেই ধ্বংসের পর সৃষ্টি, অন্ধকার পেরিয়ে আলোয় ওঠা, নিজেকে নতুনভাবে গড়ে তোলা। আপনি যদি কখনো নিজেকে একেবারে ভেঙে পড়া অবস্থায় পেয়েও উঠে দাঁড়াতে পেরেছেন, তাহলে আপনি জানেন ঠিক কতটা গুরুত্বপূর্ণ এই সময়টি হতে চলেছে। জীবনের যে দিকগুলো আপনি ভাবতেন আর ঠিক হবে না, সেই জায়গাগুলোতেই আশ্চর্যরকম পুনরুজ্জীবন ঘটতে চলেছে। এই সময়কালে বৃহস্পতি আপনার জন্মছকের চতুর্থ স্থানে প্রবেশ করবে, যা ঘর, পরিবার, মানসিক স্থিতি এবং শারীরিক নিরাপত্তার প্রতীক। আপনি যদি দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতায় ভুগে থাকেন, যদি আপনার পারিবারিক জীবনে জটিলতা থেকে থাকে, তবে এবার সেই জায়গাগুলোয় আপনি এক আশ্চর্য বদলের ছোঁয়া পাবেন। বৃহস্পতির এই প্রভাব আপনাকে শুধু আর্থিকভাবেই নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবেও স্থিতিশীলতা এনে দেবে। অন্যদিকে বুধ ও সূর্যের সংযোগ এই সময় আপনার জীবনে একের পর এক খুশির খবর নিয়ে আসবে। বুধের প্রভাব আপনার বুদ্ধিবৃত্তিক ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার গুণকে তীক্ষ্ণ করে তুলবে। আপনি যেসব বিষয়ে এতদিন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, সেসব জায়গায় আপনি হঠাৎ করেই গভীর আত্মবিশ্বাস নিয়ে একের পর এক সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সূর্যের প্রভাবে আপনি নিজের ক্ষমতার নতুন এক অধ্যায় আবিষ্কার করবেন, যেটা আপনাকে নেতৃত্বের জায়গায় পৌঁছে দিতে পারে। আপনি যদি মনে করেন জীবনের নানা ঘটনায় আপনি পিছিয়ে পড়েছেন, তাহলে এই সময়ের মধ্যেই আপনি লক্ষ্য করবেন কেমন করে আপনি আবার নিজের জায়গা ফিরে পাচ্ছেন। যেসব জায়গা থেকে আপনি অপমান, অপবাদ কিংবা ব্যর্থতা নিয়ে ফিরে এসেছিলেন, সেই একই জায়গা থেকে আপনি এখন প্রশংসা, মর্যাদা এবং বিজয়ের আনন্দ নিয়ে ফিরতে পারবেন।
জীবনের চক্র ঘুরে এখন আপনি নতুন করে জেগে উঠবেন। যে পরিবর্তনের তরঙ্গ এখন আপনার জীবনে ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছে, তা শুধুমাত্র বাহ্যিক নয়, ভেতর থেকেও আপনাকে গড়ে তুলছে নতুনভাবে। আপনি যেভাবে নিজেকে এতদিন দেখতেন, তার রূপান্তর ঘটবে। আপনার দৃষ্টিভঙ্গি, উপলব্ধি ও আত্মবিশ্বাস এক নতুন স্তরে পৌঁছাতে চলেছে। মনে রাখবেন, বৃহস্পতির প্রভাব শুধু আপনাকে ভালো সময় এনে দেয় না, বরং সেই ভালো সময়কে আপনি কতটা কাজে লাগাতে পারবেন সেটাও নির্ভর করে আপনার প্রস্তুতির ওপর। এই সময় আপনি হঠাৎ করেই অনুভব করবেন, আপনি নিজের চিন্তাভাবনাকে যত গভীরভাবে গুছিয়ে তুলছেন, ততই চারপাশের জগৎ আপনাকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করছে। অনেক পুরনো সম্পর্ক, যেগুলোর উপর থেকে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, সেগুলোতেও হঠাৎ করে আশ্চর্যজনক রকমের পুনঃসংযোগ ঘটতে পারে। বন্ধ হয়ে যাওয়া দরজা যেন হঠাৎ খুলে যেতে পারে, যেসব বন্ধন ছিঁড়ে গিয়েছিল সেগুলো আবার জোড়া লাগার সম্ভাবনা তৈরি হতে পারে। জীবনের এই নতুন অধ্যায়ে আপনি এক নতুন সাহসিকতার সাথে সামনে এগিয়ে যাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী, পরিশ্রমী ও ধৈর্যশীল হন। আপনি অনেক কিছু নিঃশব্দে সহ্য করে জীবন পার করে এসেছেন। এই সময় আপনাকে সেই পুরনো আত্মত্যাগের পুরস্কার দেওয়ার জন্যই যেন প্রস্তুত ব্রহ্মাণ্ড। আর্থিক দিক থেকে হঠাৎ করে আপনি এমন একটি উৎস খুঁজে পেতে পারেন যা আগে কখনো ভাবেননি। এটা হতে পারে পূর্বে করা কোনো বিনিয়োগের লাভ বা এমন কোনো উপার্জনের পথ যা এখন খুলে যাচ্ছে আপনার সামনে। এছাড়া সিংহ রাশির চতুর্থ ঘরে বৃহস্পতির প্রবেশ মানে হল জমি, বাড়ি, সম্পত্তি বা কোনো স্থাবর সম্পদ নিয়ে দীর্ঘদিনের জটিলতার সমাধান হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের একটি স্থায়ী ঠিকানার স্বপ্ন দেখে থাকেন, তাহলে এই সময়ের মধ্যে সেই স্বপ্ন পূরণ হওয়ার বাস্তব সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি নিজের জীবনের ভিত শক্তভাবে গড়ে তোলার সুযোগ পাবেন। এই সময় আপনি নিজেকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন। আপনি হয়তো দেখবেন আপনার ভেতরের নেতৃত্বের গুণগুলো স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ পাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যেভাবে পরিকল্পনা করবেন, যেভাবে সিদ্ধান্ত নেবেন, তাতে সহকর্মীরা এবং উচ্চপদস্থ ব্যক্তিরা আপনার প্রতি ভরসা রাখবেন। আপনি হয়তো এমন একটি দায়িত্ব পাবেন যা আগে কেউ আপনাকে দেওয়ার কথা ভাবেনি, আর সেই দায়িত্ব আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। প্রেম, সম্পর্ক এবং আবেগের দিক থেকেও এই সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত তাদের জীবনে প্রেমের নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ বাড়তে পারে। কিছু পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্ক আরও গভীর হবে।
বিশেষ করে যারা মানসিক দূরত্বে ছিলেন, তাদের মধ্যে আবার নতুন করে ঘনিষ্ঠতা আসতে পারে। এই সময়কালকে যদি একটি বীজের সাথে তুলনা করা হয়, তবে এই বীজ ধীরে ধীরে মাটির নিচে থেকে মাথা তুলে বাইরে আসছে, সূর্যের আলোয় তার অস্তিত্ব জানান দিচ্ছে। আপনি যেভাবে বছরের পর বছর নিজের ভিতরকার ইচ্ছাগুলোকে চেপে রেখেছেন, সেভাবেই এখন সেগুলো অবশ্য শক্তিতে বেরিয়ে আসছে। আপনি অনুভব করবেন এখন আপনি আর নিজেকে আটকে রাখতে পারছেন না। যে কাজটা আপনি করতে চেয়েছিলেন কিন্তু সাহস পাননি, এখন সেই সাহস আপনাকে গ্রহের শক্তি এনে দেবে। এমন এক মানসিক পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি হঠাৎ করেই খুব পরিষ্কার দেখতে পাবেন কোথায় এগোতে হবে, কারা আপনাকে টানছে নিচে, আর কে আপনাকে ভরসা দিতে পারে। মানসিক স্বচ্ছতা আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে এই সময়। বিশেষ করে সূর্য এবং বুধের সংযোগের কারণে আপনার চেতনা হয়ে উঠবে আরও তীক্ষ্ণ, যুক্তিবাদী ও ভবিষ্যৎ দ্রষ্টা। যাঁরা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি এক স্বর্ণ সময়। আপনি যেভাবে নিজেকে প্রস্তুত করেছেন, এখন তার ফল পাওয়ার সময় এসেছে। আপনি যেসব সুযোগ এতদিন হাতছাড়া করেছেন বা যেগুলো কিছুতেই ধরা দিচ্ছিল না, এবার সেগুলোর একটি বা একাধিক আপনার জীবনে প্রবেশ করতে পারে। অনেকে এই সময় নতুন চাকরির অফার পেতে পারেন, অনেকে আবার বিদেশে কাজ বা উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। ব্যবসা বাণিজ্যে নিযুক্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ সময়। এমন কিছু চুক্তি বা ব্যবসায়িক সম্পর্ক তৈরি হতে পারে যা ভবিষ্যতে বিশাল লাভ এনে দিতে পারে। পুরনো ক্লায়েন্টদের সাথে সম্পর্ক পুনঃস্থাপন, নতুন লগ্নি বা নতুন শাখা খোলার পরিকল্পনাও বাস্তবায়িত হতে পারে। তবে এ সময় আপনার বিশ্লেষণী ক্ষমতা দিয়ে সিদ্ধান্ত নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাসে না গিয়েও আপনি শানিত পরিকল্পনার মাধ্যমে সফল হতে পারবেন। এই সময়ের আরেকটি চমকপ্রদ দিক হল আধ্যাত্মিক জাগরণ। আপনার মনে হতে পারে আপনি কোনো অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছেন। কিছু স্বপ্ন, কিছু উপলব্ধি, কিছু গভীর চিন্তা আপনাকে ভাবিয়ে তুলবে। আপনি বুঝতে পারবেন জীবনের অনেক কিছুর পেছনে এক অলৌকিক সূত্র কাজ করছে। কেউ কেউ এই সময় গুরু, সাধনা বা আধ্যাত্মিক পথ অনুসরণের প্রতি আকৃষ্ট হতে পারেন। এটি এমন এক সময় যখন আত্মার অভ্যন্তরে ঢুকে নিজেকে নতুন করে আবিষ্কার করা সম্ভব। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, পরিবারের মধ্যে আপনি নতুন করে সংহতি এবং উষ্ণতা অনুভব করবেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। অনেকদিন পর পরিবারের মধ্যে হারানো আন্তরিকতা ফিরে আসবে।
আপনি হয়তো উপলব্ধি করবেন, যারা একসময় আপনাকে বুঝতে পারেননি, তারা এখন আপনার পাশে দাঁড়াচ্ছেন, আপনাকে শ্রদ্ধা করছেন, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দিচ্ছেন। এই সময় আপনি কারো পরামর্শ ছাড়াই এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যেগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি নিজের ইচ্ছার জোরে বিশ্বাসের ওপর দাঁড়িয়ে এগিয়ে যাবেন এবং সফলও হবেন, কারণ এই সময় ব্রহ্মাণ্ড নিজেই যেন আপনার পেছনে দাঁড়িয়ে আছে, আপনাকে ঠেলে দিচ্ছে আলো ও সাফল্যের পথে। আপনার ভেতরের জগতে যে আলো আঁধারির খেলা এতদিন ধরে চলছিল, সেই দ্বন্দ্ব এখন ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। আপনি বুঝতে পারছেন, দুঃসময় আপনাকে যেমন ধ্বংস করেনি, তেমনি আপনাকে গড়ে তোলার প্রক্রিয়াও ত্বরান্বিত করেছে। এই মুহূর্তে আপনি নিজেকে ঠিক যেন আগুনে পুড়ে উঠে আসা এক শক্তিশালী ধাতুর মতো অনুভব করছেন, আরও পরিপক্ক, আরও স্থিতিশীল। আপনার চারপাশের মানুষদের দৃষ্টিভঙ্গি এখন বদলাতে শুরু করেছে। যারা আপনাকে অবহেলা করেছেন, তারা এখন আপনার গুরুত্ব বুঝতে শুরু করছেন। যারা আপনাকে দূরে ঠেলে রেখেছিলেন, তারা এখন আপনার সংস্পর্শে আসতে চাইছেন। এটি শুধু আপনার সাফল্যের কারণে নয়, বরং আপনার অন্তর থেকে যে আত্মবিশ্বাস, সংযম এবং ভারসাম্য ছড়িয়ে পড়ছে, সেটাই অন্যদের আকৃষ্ট করছে। এক নতুন আপনি যেন প্রকাশ পাচ্ছেন ধাপে ধাপে, আর এই প্রকাশেই রয়েছে জীবনের পরিপূর্ণতা। এই সময় আপনি নিজেকে একাধিক রূপে প্রকাশ করতে পারবেন। যেমন, যারা এতদিন শুধুমাত্র চাকরি করতেন, তারা এখন নিজের ব্যবসা শুরু করার চিন্তা করবেন। যারা পরিবারকে সময় দিতে পারেননি, এখন তারা পরিবারকেও গুরুত্ব দিতে পারবেন, নিজের কর্মজীবনের ভারসাম্য বজায় রেখেই। আপনি অনুভব করবেন, আপনি শুধু এক রোল নয়, অনেকগুলো ভূমিকা একই সাথে পালন করতে সক্ষম। আর এই বহুমাত্রিকতা আপনার জীবনের গতি বাড়িয়ে দেবে বহুগুণে। স্বপ্ন যা এতদিন কল্পনাতেই ছিল, এবার বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি হঠাৎ করেই লক্ষ্য করবেন, একের পর এক ঘটনা ঠিক যেন কোনো অদৃশ্য পরিকল্পনার অংশ হিসেবে ঘটছে, যেন আগে থেকেই নির্ধারিত ছিল এই সব কিছু। কোনো এক স্রোত আপনাকে টেনে নিয়ে যাচ্ছে সাফল্য ও শান্তির দিকে। এই সময় আপনি আরও অনুভব করবেন যে হঠাৎ করে সময় যেন আপনার অনুকূলে ঘুরে গেছে। যারা ভুগছিলেন আইনি জটিলতা, জমিবাড়ি সংক্রান্ত সমস্যা বা পারিবারিক দ্বন্দ্বে, তাদের জন্য এই সময় এক নতুন সুযোগ এনে দেবে। আইনি রায় বা সরকারি কাগজপত্র যা আটকে ছিল, সেগুলো হঠাৎ করে মঞ্জুর হয়ে যেতে পারে। কিছু জাতক এমনকি পুরনো পাওনা অর্থ বা ক্ষতিপূরণ পেতে পারেন যা তাঁরা আশা করেননি। এই অনুগ্রহ কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং আপনি পূর্বে যা কর্ম করেছেন তারই ফল এবার ধীরে ধীরে আপনাকে ফিরিয়ে দিচ্ছে সময়।
আপনার শত্রুরা এখন আপনাকে মোকাবিলা করতে ভয় পাবে। আপনি যেভাবে ধীরস্থির, বিচক্ষণ এবং কৌশলী হয়ে উঠেছেন, তাতে কেউ সহজে আপনাকে দমন করতে পারবে না। আপনার ভাষা, ভাবনা ও পদক্ষেপ এমনই পরিপক্কতা অর্জন করবে যা দেখে অনেকেই চমকে যাবে। এই সময় আপনি নিজের অবস্থান এতটাই সুদৃঢ় করতে পারবেন যে আপনাকে কেউ আর হেলাফেলা করতে পারবে না। মানসিক ও আবেগগত দিক থেকেও এটি এক উত্তরণকাল। আপনার পুরনো ব্যথা, বেদনা, অপমান, সম্পর্কভঙ্গ কিংবা হারিয়ে ফেলার সময় সবকিছু যেন ধীরে ধীরে মুক্তি দেবে আপনাকে। আপনি অনুভব করবেন এখন আপনি আর সেই আগের মানুষ নন। আপনি আরও পরিণত, ক্ষমাশীল এবং স্থির চিন্তায় পূর্ণ একজন মানুষ হয়ে উঠেছেন। অনেকের কাছেই আপনি এতদিন চুপচাপ, কঠোর বা আবেগহীন এক মানুষ হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু এবার আপনার সেই অভ্যন্তরীণ আবেগ, মায়া ও কোমলতার নতুন প্রকাশ ঘটতে চলেছে। আপনি নিজেই বিস্মিত হবেন কত সহজে আপনি এখন মানুষকে অনুভব করতে পারছেন, কত সহজে বোঝাতে পারছেন নিজের কথা। এটি নিছক কোনো আচরণগত পরিবর্তন নয়, এটি আপনার মনের অন্দরমহলের এক আলোকিত রূপান্তর। আপনি আগে যা হারিয়ে ফেলেছিলেন, ভালোবাসা, সম্মান, আত্মবিশ্বাস কিংবা স্রেফ জীবনের প্রতি আগ্রহ, তা ধীরে ধীরে আবার ফিরে আসবে। মনে হবে যেন কিছুই হারায়নি, শুধু সময়ের অপেক্ষায় ছিল। কেউ কেউ এমন প্রিয়জনের সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করবেন যার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল বছরের পর বছর আগে। সময়, দূরত্ব কিংবা মানবাভিমান সব যেন গলে যাবে এই শুভ সময়ের উষ্ণতায়। এই সময় আপনার আশেপাশে এক ধরনের অলৌকিকতা কাজ করবে। আপনি হয়তো ভাববেন কোনো ব্যাপার একদমই সম্ভব নয়, আর ঠিক তখনই ঘটবে সেই অসম্ভব ব্যাপারটা, যেটা আপনি একসময় শুধু কল্পনা করতেন, সেটা আচমকা বাস্তব হয়ে উঠবে। কেউ কেউ এই সময় এমন একটা খবর পেতে পারেন যা তাঁদের জীবনটাই পাল্টে দেবে, হোক তা ক্যারিয়ারে পদোন্নতি, প্রবাসে সুযোগ, ভালোবাসার প্রস্তাব কিংবা পারিবারিক কোন অমীমাংসিত বিষয়ে চূড়ান্ত সমাধান। একটি অত্যন্ত বিশেষ দিক হচ্ছে স্বাস্থ্য। এই সময় আপনার শরীর এবং মন উভয়ই এক নবজীবন পাবে। অনেকেই দীর্ঘদিন ধরে যে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তার নাটকীয় উন্নতি ঘটবে। চিকিৎসা, ধ্যান, যোগ, প্রকৃতি সবকিছু যেন আপনাকে সহায়তা করতে তৈরি। আপনি অনুভব করবেন আপনার শরীর আর আগের মতো ক্লান্ত নয়, মন আর তেমন ভারী নয়। এমনকি কিছু পুরনো রোগের জন্য আপনি কোনো নতুন চিকিৎসা পেতে পারেন যা কার্যকর হবে অলৌকিকভাবে। সামাজিকভাবে আপনি আরও গ্রহণযোগ্য হয়ে উঠবেন। আপনার কথাবার্তা, উপস্থিতি ও কাজের ধরন মানুষকে প্রভাবিত করবে। আপনি হয়তো নিজেও জানবেন না কত মানুষের মনে আপনি দাগ কেটে যাচ্ছেন।
এমনও হতে পারে কোনো এক ছোট পদক্ষেপ যা আপনি আন্তরিকভাবে করেছেন, সেটাই অন্যের জীবনে বিশাল পরিবর্তন এনে দেয়। এ সময় আপনি হয়ে উঠবেন অন্যদের জন্য এক আশার বাতিঘর। আপনার ভিতরে এমন এক আত্মবিশ্বাসের জাগরণ ঘটবে যা আপনাকে সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি হয়তো নতুন কিছু শুরু করবেন, নিজের ব্র্যান্ড, নিজের লেখা, নিজের উদ্যোগ। এবং আশ্চর্যের বিষয়, আপনি যতটা ভয় পাচ্ছেন, বাস্তবতা তার চেয়ে অনেক বেশি সমর্থনযোগ্য হয়ে উঠবে। একের পর এক দরজা খুলতে শুরু করবে আপনার সামনে, আর আপনি শুধু হাঁটবেন নিজের বিশ্বাসের আলোয়। এই সময়টি শুধু শুরু নয়, শেষও বটে। শেষ এক দীর্ঘ অপেক্ষার, ভুল বোঝাবুঝির, আত্মসংঘাতের, নিজের প্রতি সন্দেহের। এবার আপনার জীবনের নতুন পাতা শুরু হচ্ছে। এখন আপনি শুধু সময়ের স্রোতে ভেসে যাবেন না, আপনি হাল ধরবেন, পথ তৈরি করবেন, গন্তব্যে পৌঁছাবেন।